আপনি জানেন কি, সংযুক্ত আরব আমিরাত দুই হাজার বাইশ সাল থেকে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের পাঁচ বছর মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা দিয়ে আসছিল কোনো প্রকার সিকিউরিটি ডিপোজিট ছাড়াই। পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতের ইমিগ্রেশন কর্তৃপক্ষ পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসার জন্য তিন হাজার পঁচিশ দিরহাম সিকিউরিটি ডিপোজিট বাধ্যতামূলক করে। এক্ষেত্রে ভিসাটি যে প্রতিষ্ঠান প্রসেস করেছে সেই প্রতিষ্ঠান অথবা যার ভিসা তিনি যে কোনো সময় ক্যান্সেল করতে পারে এবং ডিপোজিটের টাকা তুলে নিতে পারে। বর্তমানে বিভিন্ন ফেসবুক পেজের মাধ্যমে অনেকেই স্বল্প মূল্যে এই ভিসা বিক্রি করছে, যার খরচ এই ভিসার অফিসিয়াল খরচের চেয়েও অনেক কম। সেই ক্ষেত্রে আপনার ডিপোজিটের টাকার গ্যারান্টি আছে তো? আমরা অত্যন্ত সততার সাথে দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে এই বিজনেস করে আসছি। আমরা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত ট্রাভেল এজেন্সি। যেহেতু আমরা আপনার থেকে আমাদের অফিসিয়াল খরচ এবং সার্ভিস চার্জ সহ টাকা নিচ্ছি, তাই আপনার ডিপোজিট নিরাপদ থাকবে এবং ভবিষ্যতে আপনার ডিপোজিট উত্তোলনের সময় আমরা আপনাকে সকল প্রকার সহযোগিতা করব। তাই আপনি একদম নিশ্চিন্তে আপনার ভিসা প্রসেসিং করতে পারেন আমাদের মাধ্যমে। বিস্তারিত জানতে কল করুন অথবা চলে আসুন আমাদের অফিসে।